প্রতিবারের ন্যায় এবারও জেলার সেরা পুজোগুলোর তালিকা প্রকাশ করা হলো কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে। মঙ্গলবার কোচবিহার ভবানীগঞ্জ বাজারে ব্যবসায়ী সমিতির নিজস্ব কার্যালয়ে সাংবাদিক বৈঠক করে এই তালিকা প্রকাশ করা হয়। উপস্থিত ছিলেন জেলা ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক সুরজ কুমার ঘোষ সহ সভাপতি চানমোহন সাহা সহ ব্যবসায়ী সমিতির সদস্যরা। এদিন সাংবাদিক বৈঠকে ব্যবসায়ী সমিতির জেলা সাধারণ সম্পাদক সুরজ কুমার ঘোষ জানান, প্রতিবারের ন্যায় এবারও কোচবিহার জেলার প্রত্যেকটি মহকুমা থেকে সেরা তিনটি ক্লাব বেছে নেওয়া হয়েছে। পাশাপাশি মহিলা পরিচালিত একটি পুজো বেছে নেওয়া হয়েছে। ব্যবসায়ী সমিতির প্রায় পনেরো জন সদস্য ষষ্ঠী ও সপ্তমী দিন মণ্ডপগুলো পরিদর্শন করে এই সেরা ক্লাবগুলোকে চিহ্নিত করেছে। আগামীতে এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই সেরা ক্লাবগুলোকে পুরস্কৃত করা হবে।
দিনহাটায় দিনহাটা মহকুমা ব্যবসায়ী সমিতি কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতির পরিচালনায় পুজো পরিক্রমা দু হাজার পঁচিশের যারা প্রথম হয়েছেন সেটা হলো গোসানি রোড কালী মন্দির সর্বজনীন দুর্গাপুজো কমিটি আদর্শ ক্লাব। দ্বিতীয় হয়েছে শহীদ কর্নার দুর্গাপুজো কমিটি। তৃতীয় সব্যসাচী সংঘ সাহেবগঞ্জ রোড। মহিলাদের দ্বারা পরিচালিত যেটি সিলেকশন হয়েছে সেটা হলো মহিলা সমন্বয়া দুর্গাপুজো কমিটি বড় আটিয়াবাড়ি দিনহাটা। মাথাভাঙ্গা মহকুমা ব্যবসায়ী সমিতি বিচারক মণ্ডলী মাথাভাঙ্গার যে সমস্ত পুজোগুলোকে কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতি পরিচালিত শারদ সম্মান দু হাজার পঁচিশে নির্বাচিত করেছেন তাদের মধ্যে প্রথম হয়েছে আজাদ হিন্দ সংঘ দুর্গাপুজো কমিটি মাথাভাঙ্গা। দ্বিতীয় হয়েছে উত্তরপাড়া ব্যবসায়ী সমিতি দুর্গাপূজা কমিটি মাথাভাঙ্গা। তৃতীয় হয়েছে পান্থশালা পূর্বপাড়া দুর্গাপূজা কমিটি মাথাভাঙ্গা। মহিলাদের পুজো যেটা নির্বাচিত করেছেন তারা সেটা হলো দীনবন্ধু পল্লী মহিলা পরিচালিত দুর্গাপুজো কমিটি মাথাভাঙ্গা। আমরা এবার কোচবিহার সদরে আসছি। কোচবিহার কোচবিহারে এবার সদরে অনেকগুলো বড় বড় পুজো হয়েছে। আমাদের যারা জুরি মেম্বার ছিল তাদের পক্ষে খুব ডিফিকাল্ট হয়ে গেছে প্রথম দ্বিতীয় তৃতীয় নির্বাচন করা, যার জন্য আপনারা দেখতে পারবেন যে অনেকগুলো ক্ষেত্রে আমাদেরকে যুগ্মভাবে সম্মানিত করতে হয়েছে। প্রথম হয়েছে বাবুরহাট দুর্গাপুজো কমিটি আমাদের বিচারক মণ্ডলীর বিচারে। দ্বিতীয় হয়েছে যুগ্মভাবে উত্তরায়ণ সংঘ এবং বিনাপানি ক্লাব। তৃতীয় স্থানও যুগ্মভাবে অধিকার করেছে রকি ক্লাব এবং নাট্যসংঘ ক্লাব। মহিলাদের যারা পরিচালিত পুজোতে কোচবিহার সদরে টাকা গাছ সংকল্প টাকা গাছ দুর্গাপুজো কমিটিকে আমরা সম্মানিত করেছি। এছাড়া কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতি প্রত্যেক বছর প্রিয়গঞ্জ কলোনিতে যে দুর্গাপুজোটা হয় সেই পুজো মহিলাদের দ্বারা পরিচালিত। আমাদের এটা বহুদিন যাবৎ হয়ে আসছে, জেলা ব্যবসায়ী সমিতি তাদেরকে সম্মানিত করে। এবছরও তার অন্যথায় হয়নি। আমরা প্রিয়গঞ্জ কলোনিকে সম্মানিত করেছি। এছাড়াও আপনারা দেখেছেন বা এর আগেও আপনারা আপনাদেরকে বলেছি, পরিবেশ বন্ধু বলে যারা রেসপন্সিবল যে সমস্ত পুজো কমিটিগুলো ছিল সারা রাজ্য জুড়ে C W C Confederation of West Bengal Trade অ্যাসোসিয়েশনের পরিচালনায় coochbehar ব্যবসায়ী সমিতির সৌজন্যে আমরা সারা coochbihar শহরে মোটামুটি সবগুলো দায়িত্বশীল ক্লাব যারা ছিল তাদেরকে আমরা সম্মানিত করেছি। এটার উদ্দেশ্য ছিল যে যে সমস্ত ক্লাবগুলো প্লাস্টিক ব্যবহার করে, যান নিয়ন্ত্রণ ঠিকমতো করে না, জলের অপব্যয় করে, তার সেই সবগুলোকে সচেতন করার জন্য একটি আমাদের প্রয়াস। সেগুলো আমাদের যারা জুরি মেম্বার ছিল দুদিন যাবৎ তারা এগুলো ঘুরে ঘুরে করেছে। এই হলো আমাদের আজকের এই বিষয় নিয়ে আমাদের আজকে জেলা সম্মেলন ছিল। আপনাদের কিছু জানার থাকলে আপনারা বলতে পারেন।
প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় কোন কোন বিষয়ের উপর নির্ধারণ করা হয়?
এগুলো প্রথমত হয় যেমন প্লাস্টিক ব্যবহার না করা, যান নিয়ন্ত্রণ করা বা পরিবেশ বান্ধব জিনিস দিয়ে প্যান্ডেল করা। তারপরে যাদের চাঁদার তোলা নিয়ে যদি কোনো ক্লাব বা কারো কাছ থেকে কোনো রকম কমপ্লেন আমরা পেয়ে থাকি, প্রশাসনের কমপ্লেন থাকে, এই সমস্ত বিভিন্ন দিক যেগুলো থাকে, মানে আমাদের উদ্দেশ্যটা হলো পুজো তো করবোই, পুজোর আনন্দ হবে এবং যে কোনো পুজোতে জানেন আপনারা যে ব্যবসায়ীদের সহযোগিতা ছাড়া এত বড় পুজো কোথাও করা সম্ভব না। কিন্তু অনেক ক্ষেত্রে আমরা দেখি যে ব্যবসায়ীরা অনেক জায়গায় ব্যবসায়ীদের সাথে বিতর্ক সৃষ্টি হয়। এই সমস্ত জিনিসগুলো এই আলোচনার মধ্যে আমাদের আলোচনার মধ্যে থাকে, এগুলো দেখেই আমরা এই সমস্ত প্রথম, দ্বিতীয়, তৃতীয়কে সম্মানিত করে থাকি আমরা।